না নিতাবে
আল্লাহ ভাবি মনের মতো পাইলে তো বিয়া করতাম, আপনি লাগান যদি একটা বুড়ি বাড়িতে বিয়া করে আলাম।
না, আমার মতো পাইতে আমার থেকে ভালো ফুরি পাইবে মনে কর। তুই তো মনে কর একবারে সরল সোজা, তোর মতো ফুরি ফুলাইন যদি পা তাহলে যে কোনো ফুরি তুই বিয়া করবো।
একটা কথা কইতাম নি ভাবি, আপনারা আমার যে ভালো লাগে।
কিটা তুই যা কিটা দেন খস
ও ভাবি দেন আপনার কলসিটা আমি আগে দিয়ে আই.
কিটা আল্লাহ, তোর ভাই কোনোদিন বুঝলো না, অত দূর থেকে আয়া পানি লিয়া যায়, কিন্তু তুই কি হয় আমার কষ্টটা বুঝছস রে শুকুর। মাঝে মাঝে তুই আমার পানিও নিয়া দে।
ও ভাবি কইলাম না না আপনারা যে ভালো লাগে আমার।
আচ্ছা আবার তীরে যেতে থাক আমার ওরে ভোগ জায়গা
এ ভাবি আপনারা বাইক গেলেন আবার আপনার ওরে দেহে
কিটা মা তে ই বিড়ি যে খারাপ জানোস না নিতে, ই বিড়ি যদি দেখা তুই আমার আমার প্রত্যেকদিন হলা নিয়া দে, তাহলে ই বিড়ি যে বাহনে উঠবো এই বিড়ির বাহন কি আর বন্ধ করতে পারবো?
ওইটা ঠিক হই। তে ভাবি দেখুন না আমার লাগে হয়তো বউ কোনা খানো।
তোর লাগে বউ দেখতাম আমি তো মনে কর ঘর থেকে বাইরে রই না, আর আমার তো মনে কর বইনও নাই, যদি হঠাৎ বই নইন থাকতো তা তোর দ্বারা বিয়া দালাইলাম।
তে আপনার বাপরে একটা কন্যা একটা ফুরি উড়িয়ে দুধ বাহিনী করন যায়,
কিটা
ওটা অর্ডার অর্ডার দিতে কইন।
পুরী কিতা আবার অর্ডার দিয়ন জানিতে
আরে আপনারও কিতা কইতাম আপনিও বুঝিন না করে।
কিতা বুঝতা
না কইতাছি আপনার কথা কই।
দূর যা হাটাসটা পুরা বয়সে কি আর বেড়া আর একে পুরি নি তারপরে।
ও আগায় না আপনারা আমি আগায় বাই দিয়াই।
আ
ও আমার রসের ভাবি তোমার কাছে একান দাবি, মনের দোকান কথা শুনিও, এ কথা বাইরে না বলিও ও ভাবি গো, এ কথা বাইরে না বলিও।
কি কথা খ তোর বাইরে কইতাম না, কি কথা কস না তোর বাইরে।
না কথা তো ওইটাই আপনার আমার ভালো লাগে, আর তো কোনো কথা না।
আমার কি আর এখন আমারও তোর বালা লাগলে কি তৈছে অন তো মনে হয় আমার বিয়া শাদী হয়ে গেছে, কখন আমি তোর বাইরবো তুই আমার দেওর, ওখানে আর কি বালা লাগলে চলবো, তোর বাইরে তুই তোর যাইবার মতো না, আর তুই তখন আমার বিয়ে করতে না।
না আমার আবার বেচতে বেটেনদের উপরে তেমন আকর্ষণ নাই,
তুই আবার প্রত্যেকদিন আজকে লিগা নাটক দেখাইতে
আপনারও ভালো লাগে লাগে বুঝছেন না।
আমার বালা লাগে, তুই বিয়ে করতে না তো প্রত্যেকদিন নাটক দেখাইবার লাগে আসবি, আবার হসা আয়া আয়া বালা লাগে। দে আমার হলা দে, আমার হলা দে জায়গা
তুরু আপনি আপনিও বুঝুন না করে।
কইছে বুঝন লাগতো না, অনেক ভুগছি।
অনেক বুঝছি আপনার কথা, বুঝছো? আপনি যে নাটক জানো, এর প্রত্যেকদিন আয় আর আমার ওর বহা হাওয়া আজ এরা বালা উলা ফানা এখানে নাটক দেখাইবার লাগিয়া ই ভিডিও তো আমার যে একটা বকা বকছে শুক্কুর রে কেলি গাছে বাসে দেখি তুই কি তা আবার হালকা আসর তুই কি আমরা এখান থেকে গেছলে দিতে?
ও গেছিলাম কই আইসি যখন বাবিরে দীক্ষা যাই, খাইলে এমনি আগাইছি আপনার ঘরে তাতে দিয়া আপনার ওই কিতারে শুক্রিয়া তুই এনে কিতা কর? আমি কই না চাচি আইসলাম এমনি হই সজা হেন দেখিয়া
এলিকে তুই বিডি আমার হ আমার ফুলাটা গেছে পড়তে গিয়া ই বাড়ির মাঝে যাতা শুরু হইছে, আমি তো আর জানি না হার কথা কো।
আসুনি দিয়া।
তাইলে
তাইলে ভাবি আমি আর আপনার এমনি যাইতাম না, কারণ কোন দিন কোন বদনাম উঠে বয় আমার ব্যাপারে বিয়া শাদী করতে অসুবিধা।
কেন যাইলে কি তৈব? আরে বাবারে, তুই দিয়ে এমনি শিয়ান আছো, বিয়েটা বিডির বদনাম নিতে চাস না, আবার বিয়া করতে চাস আবার আমার দ্বারা।
আমি তো বিয়া করতাম চাইতেছি না, চাইতেছি পরার খান তো বন্দুক শুয়ে বাসি আর লাগে।
তোর কথার মানেটা বুঝলাম না। তুই দিয়ে এমনি সরল সোজা হইলে তোর পিতে শতানি, বুঝছস?
না আমি একবার ভাবি জিলাপি লাগান্তে সুজা, আমার ভিতরে কোনো ব্যস্ত নাই।
ওদের দেখ, তুই আজ এটা কথা কইস না, বুঝছস? তুই যে কি বালা এটা আমার জানাই আছে। তুই এত খালি আমার ঘর আমার বাড়ির মাঝে উ কিছু কি মারস, আরো কত বিয়াইতা বিটেন আছে, আরো কত বাইপেন আছে, তুই দে আর তারা যা, তুই তো আড়ির সব বিটেন করে বদনাম খালি আমারে দিয়া উঠু না, বদনাম এমনি তোর হয়ে গেছে গা, সারা আড়ি দুইরা তোর নামে বদনাম, বুঝছস?
রাস্তার সাথে কেটে আইসে প্রেম করতে এনার মধ্যে আর লাইন মারতে তার সাথে তাই দেখিয়া।
আরে বাবারে, তাই না চেহারা লাইন মারতো না কোনো বিড়ি জীবনে কি আর বিয়া দিব? এলিগে তুই এই বয়সে একটা ফুলাফান তার কথা মনে হচ্ছে পরে ফুলাফান হইল নে, আর ওখানে পর্যন্ত বিয়া করতাস না, দাড়ি দুড়ি কদিন পরে বাইকে যাবো গা, আবার আইছে।
আইসে যা, তোর মতো বেটেন মনে আর দেশ নাই, আইবা তো বেটেন বিয়া করবো, বিয়াইতে বেটেন কেটে লইয়া করতাম তাই দেখিয়া।
অদরে তুই খালি আমরা বাড়ির রাস্তাটা দিয়ে যাইবে, আমার ওর এরকম চিন্তা লইয়া বইতো আর কোনোদিন নি যাস খালি দেখতাম।
ও দে আমার ট্যাংটাও যাইতো না তোর বাড়িতে, ট্যাংটাও যাইতো না, যা।
আচ্ছা তোর এই ট্যাঙ্ক তুই ভাঙতো আমার ওরিয়া বাইরিয়া যাইস খালি কোনোদিন।
আচ্ছা যা তুই যা। বাবা রে তাই নাইছি হেনার মধ্যে বিয়া বয়সে রাইছে, আমি তার সাথে লাইন করে লাইতাম। বাবা রে আরেক আরেক বেটার বউ গস্তাম আমি, ইটা নাই। আইবা তো ফিরান বিয়া করবো, তোর লাগান ফুরিরে বিয়া করানো লাগবো। যা হেন থেকে যা। ধন্যবাদ সবাই।